হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। আজকে আমি টিকিট কাটলাম উত্তরা যাওয়ার জন্য। শাহবাগ থেকে উত্তরা যাব, তো মেট্রোরেলে। তো আমি টিকিট কাটলাম, উপরে উঠলাম, তারপর ট্রেনের অপেক্ষায় আছি। ট্রেন এখনও আসেনি, ট্রেন আসতে মাত্র ছয় মিনিট বাকি। তো আমি এখানে অপেক্ষা করতেছি। তো একটি জিনিস খুবই ভালো লাগে, সেটি হচ্ছে আপনার এখানে যে লেখা আছে ছয় মিনিট, তো ছয় মিনিটের ভিতরে, জাস্ট ছয় মিনিটের ভিতরে কিন্তু ট্রেন আসবে, কোনো এদিক সেদিক নেই। এই দেখেন, আমি ভিডিওটা করতে করতে মনে করুন দুই মিনিট বাকি আছে এখন, আর মানে দেখিয়ে দিচ্ছি কয় মিনিট বাকি আছে আর কি, সেটাও দেখিয়ে দিচ্ছি। এককালে টাইম টু টাইম এখানে মনে করেন প্রতিটা স্টেশনে টাইমিং সিলেক্ট করা আছে, তো এই টাইমিং অনুযায়ী গাড়িগুলো আসে। তো দেখতেই থাকুন আর কি, একটু পরেই ট্রেনটি চলে আসবে কিছুক্ষণের মধ্যে। এই যে চলে আসছে, ট্রেন চলে আসছে। তো আমি এই ট্রেনে উঠে পড়ব। তো আমি যাব হচ্ছে উত্তরা দক্ষিণ। তো আমি টিকিট কেটে নিয়েছি, আমার টিকিটের দাম নিচ্ছে সত্তর টাকা। তাই জানি কি না এখানে শাহবাগ থেকে উত্তরা সত্তর টাকা বেশি কিনা। তো এখানে আমার মাত্র বিশ মিনিট সময় লেগেছে শাহবাগ থেকে উত্তরা যেতে, বেশি একটা সময় লাগে না। আমার সময়টা খুবই সাশ্রয় হয়েছে। আমি যদি বাস বাসে করে যেতাম এখানে আমার মিনিমাম দু ঘন্টা সময় লাগতো, কারণ প্রচুর রোডে জ্যাম। তো আমি চলে গেলাম এসে আর কি উত্তরায়। তো এটা তো আমি অপেক্ষায় আছি, মানে আমার ট্রেনটা এখনও আসেনি, আমি হলে নেক্সট ট্রেনের জন্য অপেক্ষায় আছি। এই যে আমার ট্রেনটি চলে এসেছে, তো আমি উঠে পড়লাম। এখন পর্যন্ত উঠি নাই আর কি, ট্রেনটা থামার অপেক্ষায় রইলাম আর কি। এই যে থামতেছে থামতেছে, তারা টাইম টু টাইম, এখানে টাইম মেনটেন করা আছে। টাইমের পরেই মনে করেন এই যে ঘড়ির কাঁটা ঠিক বরাবর মনে করেন ট্রেনটি এসে পড়ছে এবং গেটটা খুলে দেবে। তো আমি এখানে উঠে পড়লাম।
তো এখন ট্রেনটি চলতেছে। তো আমি জানালা থেকে একটু ভিডিও করার চেষ্টা। তো গ্লাস আছে, গ্লাসের ভিতর থেকে ভিডিওটা করা হয়েছে। এটা হচ্ছে এটা হচ্ছে এই যে শাহবাগের থেকে পরে যে কারণ বাজারের যে কারণ বাজারের এই সিনারিগুলো আপনাদের দেখাচ্ছি। সামনে হচ্ছে বসুন্ধরা সিটি। তো একটু পরেই আমি এসে গেছি, বেশ তো বেশ একটা সময় লাগেনি।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Karwan Bazar. Doors will open on the left side.
তো উপর থেকে ট্রেনের উপর থেকে।
Please.